জয়গুরু। পরমদয়াল পরম প্রেমময় শ্রীশ্রী ঠাকুর আমার, তোমার রাঙা রাতুল চরণে জানাই শতকোটি প্রণাম। জগৎজননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বর্মা রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বদ্দার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। অবিন দাদা এবং ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেকে রাঙা রাতুল চরণে আমার শতকোটি প্রণাম। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, শ্রী শ্রী বর্মা শ্রী শ্রী ঠাকুরকে একবার একটি চিঠি লিখেছিলেন। সেই উত্তরে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী বর্মাকে কি বললেন সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। শ্রী শ্রী ঠাকুর বললেন, সংসারে সকলই নতুন, মনে করে দেখো কাল তুমি কেমন ছিলে, আজ আবার কেমন হইয়াছ। আমি কাল বা কেমন ছিলাম, আজ আবার কেমন হইয়াছি। আমাদের বাল্য কৈশোর কোথা দিয়ে চলিয়া গিয়াছে আমরা কিছুই ঠিক পাই নাই। সংসারের বাহিরে সকলই নিত্য নতুন, সকলই পরিবর্তনশীল। আজ যাহা দেখিতেছ কাল আর তাহা দেখিবে না। রূপ, যৌবন, অর্থ, সম্পত্তি, আচার ব্যবহার ইত্যাদি যাহা কিছু বলো না কেন বা দেখো না কেন, আজ যাহা বলিবে বা দেখিবে কাল আর তাহা বলিবে না, দেখিবেও না। সংসার চির নতুন বা চির পরিবর্তনশীল। ঠাকুর বললেন, তবে বলো দেখি কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। ঠাকুর বর্মাকে লিখলেন যে তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ ও আত্মা তখন যেমন ছিল আজও তেমনি আছে। এই আত্মাই এই বিশ্ব সংসারে প্রধান কর্মী। এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং চিরকাল ঘটিবে। এই আত্মার মিলনই বিবাহ, বিচ্ছেদই বিরহ। চির পরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া যদি ভালোবাসা যায়, তাহাকে প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সেই ভালোবাসা কামের ঘৃণিত লালসা নেই, ক্রোধের করাল মূর্তি নাই। সেই ভালোবাসা লোভশূন্য, সেই ভালোবাসা মোহের ফাঁদে জীবনকে জড়ায় না। সেই ভালোবাসা নির্মকর্ষকারী, মায়া নাই।
সেই ভালোবাসা কেবল ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। সেই ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সেই ভালোবাসায় বিরহ ও বেদ নাই, সেই ভালোবাসায় স্বামী স্ত্রীর জীবন এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে, সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহাতে বিরহ আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে এইরূপ ভালোবাসাই উচিত। ঠাকুর বললেন, তুমি সাধবী সতী স্বামী পরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দেব? বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তির শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি আমার যতদূর পারো চালাইয়া লইও। যে স্ত্রী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামী সেবা দেবসেবা মনে করিয়া স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী হয়, যেই রমণী স্বামী ভিন্ন আর কিছুই জানে না, এমন দেবীর নিকট আমার অনেক শিক্ষার আছে। তবে আজ যাই আমার কয়েকটি কথা। শ্রীশ্রী ঠাকুর বললেন, নিজে স্বার্থশূন্য হইয়া পরোপকারে যত্নবতী হইও। পরোপকার তুল্য আর জগতে কি আছে? মিথ্যা কথা ত্যাগ করা নিতান্ত কর্তব্য। জানি তুমি মিথ্যা বলো না, তবু মানা করিলাম। গুরুজনকে প্রাণপণ সেবা ও শুশ্রূষা করিও। কখনো কোনো প্রাণীকে ইচ্ছাপূর্বক কষ্ট কিংবা প্রহার করিও না। রমণীর সতীত্ব রক্ষার চেয়ে আর শ্রেষ্ঠ কিছুই নাই। প্রাণ দিয়াও সতীত্ব রক্ষা করিবে। মনকে সর্বদা শান্ত ও নির্মল রাখিতে যত্নবতী হইও। কর্তব্য প্রাণপণে পালন করিবে। চিন্তায় তোমার ভগবানকে সর্বদা হৃদয়ে রাখিবে। নিজের শরীর ভালো রাখিতে চেষ্টা করিও এবং অন্যের শরীর যাহাতে ভালো থাকে তাহা করিও। এবং সবশেষে বললেন, অকুলে পড়িলে দীনহীন জনে নোয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে সেদ প্রাণপণে, লক্ষ্য করি তার নাশিও ব্যথা। বাবা ও মাতা ঠাকুরানীর শরীর কেমন আছে লিখিও। তাহাদের সেবা শুশ্রূষা যত্নবতী হইও। আমি একরকম আছি, তুমি কেমন আছো? তবে আমি যাই। ক্ষমাশীলা হইতে বিশেষ যত্নবতী হইও। ক্ষমাশীলা সংসারে সুখিনী হয়।
এই ছিল শ্রী শ্রী বড়মাকে লেখা শ্রী শ্রী ঠাকুরের চিঠি। এই ছিল আজকের নিবেদন। আবারও পরম দয়ালের রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ আজ এখানেই শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।